দণ্ডী কাণ্ডে ফের আদিবাসীদের বিক্ষোভ প্রদর্শন। বালুরঘাটে জেলা প্রশাসনিক ভবনের সামনে আদিবাসী সমন্বয় কমিটির ডাকে আদিবাসী শদুয়েক মহিলা পুরুষ পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হন। বিক্ষোভকারীদের দাবি, বালুরঘাট পৌরসভার প্রাক্তন ভাইস চেয়ারম্যান ও প্রাক্তন মহিলা তৃণমূলের জেলা সভাপতি প্রদীপ্তা চক্রবর্তীকে অবিলম্বে সমস্ত পদ ও দল থেকে বহিষ্কার করতে হবে। প্রসঙ্গত, দু হাজার তেইশ সালে তপনের সৈনিকের এলাকায় তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেয় আদিবাসী কয়েকটি পরিবার। সেই ঘটনায় প্রাক্তন মহিলা তৃণমূল সভাপতি প্রদীপ্তা চক্রবর্তী রাস্তায় দণ্ডি কাটিয়ে তাদের দলের প্রত্যাবর্তন করান বলে অভিযোগ। আদিবাসী মহিলাদের দণ্ডি কাটানোয় রাজ্য তথা দেশ জুড়ে তোলপাড় শুরু হয়েছিল। প্রদীপ্তা চক্রবর্তীকে পৌরসভার ভাইস চেয়ারম্যান ও মহিলা তৃণমূলের সভাপতির পদ থেকে বহিষ্কার করা হয়। পরবর্তীতে মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়। প্রায় দুই বছর বাদে মঙ্গলবার ফের দণ্ডিকাণ্ড নিয়ে সরব হয়েছেন আদিবাসীরা। তাদের অভিযোগ, মুখ্যমন্ত্রী স্বয়ং প্রদীপ্তা চক্রবর্তীকে তৃণমূলের বিভিন্ন কর্মসূচি ও পৌরসভার প্রশাসনিক কর্মসূচি থেকে বহিষ্কারের নির্দেশ দিলেও সম্প্রতি তা তিনি মানছেন না। আদিবাসী নিরীহ মহিলাদের রাস্তায় দণ্ডি কাটানোর অপরাধে অবিলম্বে প্রদীপ্তা চক্রবর্তীকে গ্রেফতারের দাবিও তোলেন তারা। এদিন আদিবাসীদের বিক্ষোভে পুলিশ তৎপরতা ছিল চোখে পড়ার মতো।
আন্দোলনের কারণ হচ্ছে বিগত দু হাজার তেইশ সালে যে দণ্ডিকাণ্ড হয়েছিল, তো উনি ওনাকে পরবর্তীতে প্রধান মুখ্যমন্ত্রী ওনাকে দল থেকে বহিষ্কার করে দিয়েছিলেন। কিন্তু গত কয়েক মাস ধরে দেখা যাচ্ছে উনি যুবর প্রোগ্রামে যাচ্ছেন, ডক্টর বি আর আম্বেদকর সাহেব সাহেবের জন্মদিন অনুষ্ঠানেও তিনি সামনের সারিতে ছিলেন। একজন দলিত মহিলাকে অত্যাচার করে দণ্ডি কাটিয়ে কিভাবে তিনি দলিত, আমাদের বি আর আম্বেদকর যিনি আমাদের মূলনিবাসীদের গুরু বলে আমরা জানি, যিনি আমাদের ভারতের সংবিধানের রচয়িতা, কীভাবে তিনি যেতে পারেন ওখানে উইদাউট পারমিশন, এবং আমাদের সমাজের কাছে কোনো রকম উনি কোনো রকম ক্ষমা প্রার্থনা করেননি। হ্যাঁ, তাহলে কীভাবে ওনারা যেতে পারেন? এর জবাব আমরা রাজ্য সরকারের কাছে চাই। আপনাদের মাধ্যম দিয়ে আমাদের আওয়াজ, আমাদের আদিবাসী সংগঠনের আওয়াজ যাতে রাজ্য সরকারের কাছে পৌঁছায়, আমরা এই আবেদন রাখছি। এবং এর সাথে সাথে এটাও আমরা বলছি যে যদি সাত থেকে দশ দিনের মধ্যে এই কথার এর পেছনে কারা আছে, কারা ওনাকে সাহায্য করছেন যে উনি মূল মঞ্চে ফিরে আসুন উইদাউট মুখ্যমন্ত্রীর নির্দেশ ছাড়া কিভাবে আসতে পারেন, যদি সাত থেকে দশ দিনের মধ্যে যদি এর বৃহৎ মানে এর বিহিত যদি না হয় এবং কারা কারা পেছন থেকে মদত করেছেন তারা যদি শাস্তি না পায়, তাহলে আমরা আরও বৃহত্তর আন্দোলনের দিকে যাব।
না,
কার বিরুদ্ধে আপনাদের অভিযোগ?
আমাদের অভিযোগ প্রদীপ্তা চক্রবর্তীর বিরুদ্ধে, কারণ উনি যে দণ্ডিকাণ্ড ঘটিয়েছিলেন, হ্যাঁ, তারপরে ওনাকে তো বহিষ্কার করে দেওয়া হয়েছিল, কিন্তু কয়েক মাস থেকে দেখছি আমরা উনি আবার আসছেন। এতে আমাদের যে সমাজের, উনি যুবর প্রোগ্রামে এসেছিলেন, ডক্টর
উনি কোথায় আসছেন? উনি কোথায় আসছেন? যুব কোন কোন যুব?
টিএমসির যুব প্রোগ্রামে এসেছিলেন।
টিএমসি টিএমসি যুব প্রোগ্রাম, হ্যাঁ বলুন।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা কারা আন্দোলন করছেন?
আমরা আদিবাসী ঐক্য মঞ্চ আন্দোলন করছি।
তো আদিবাসী ঐক্যমঞ্চ টিএমসি যুব আন্দোলনে কি আসছে না আসছে সে নিয়ে কেন বলছেন?
কেন বলবো না, উনি তো বহিষ্কৃত, আমাদের আদিবাসী সমাজ থেকে তো বহিষ্কৃত উনি, উনি তো ওনাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। এবার আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন আপনার সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি আমরা, কেন হবে এরকম?
উনি তো এখনো কাউন্সিলর রয়েছেন একটা আহ, সরকারি।
কাউন্সিলর আলাদা জিনিস, আর কাউন্সিলর হিসেবে ওনাকে তো মানা করা আছে যে আপনি কোনো ইয়েতে যেতে পারবেন না।
না, কাউন্সিলর হিসাবে তো ওটা তো সরকারি একটা ইয়ে, ও কাউন্সিলর হিসাবে তো যেতেই পারেন, সেটা নিয়েও আপনাদের আপত্তি রয়েছে, তাই তো?
সর না না আপত্তি রয়েছে, অবশ্যই রয়েছে।
আপনাদের দাবি কি?
আপনাদের দাবি হচ্ছে অবিলম্বে এই ঘটনার বিহিত যেন করা হয় এবং পেছন থেকে পেছন থেকে যারা সাহায্য দিচ্ছে তাদেরকে অবিলম্বে যাতে মুখ্যমন্ত্রী ব্যবস্থা নেন তাদের বিরুদ্ধে, এটাই আমাদের আবেদন মুখ্যমন্ত্রীর কাছে।
বিহিত বলতে বিহিত বলতে তাকে তো আদালতে আদালতেও গিয়েছিল এবং আদালত থেকেও এই বিষয়ে ছাড় পেয়ে গেছেন, তারপরে
কিন্তু আদালত থেকে ছাড়বে, আমরা তো ছাড় দিইনি, আমাদের কাছে তো আমাদের উনি কোনো বক্তব্য রাখেননি যে আমাদের কাছে আমাদের সমাজে সমাজের কাছে এসে বলবে, একটা পিটিশন দেবে যে ঠিক আছে আমরা যে ভুল করেছি, এক বছর দেড় বছর পার হয়ে গেলো, আমরা আমি ভুলের জন্য লজ্জিত, আমার কাছে এসে।
আপনাদের কাছে ক্ষমা প্রার্থী চা- ক্ষমা চাক।
অবশ্যই সেটা তো আমাদের সমাজের, আমাদের দেখুন আমাদের কিন্তু আদিবাসীদের একটা সমাজ আছে, আমরা সেই সমাজকে মেনে চলি, আমাদের বিভিন্ন কালচারাল প্রোগ্রাম হয়, আমরা কিন্তু আদিবাসীরা খুব সহজ সরল, এটা হচ্ছে আমাদের মূল বক্তব্য।
ক্ষমা চাইতে হবে। তাহলে এতদিন পরে এই যে যে ঘটনা ঘটেছিল,
এতদিন পরে উনি কাজটাই তো এতদিন পরে করেছেন, আমরা তো বিগত দুই তিন মাস থেকে দেখতে পাচ্ছি। তো যাই হোক, এই মুহূর্তে আমরা চাইছি যে উনি যদি ওনাকে আসতে হয় সেটা আমাদের সমাজকে আমরা পিটিশন দেবে, যে ওই তোমার কাছে পিটিশন দেবে যে আমরা আমি আমার ভুল হয়েছে, যা হয়েছে ভুল হয়েছে, সেটা এখন আমাদের সমাজের যারা বড়রা আছে তারা বিবেচনা করে দেখবে।
তাহলে আপনি কি চাচ্ছেন এই মুহূর্তে ক্ষমা? আপনার নামটা বলবেন।
আমার নাম রাজা হেমব্রম।
কাদের পক্ষ থেকে আজকে এই প্রোগ্রাম হচ্ছে?
আমাদের আদিবাসী ঐক্যমঞ্চ তেব্বগুন থেকে প্রোগ্রাম হচ্ছে। এর মধ্যে সমস্ত শাখা সংগঠন, সমস্ত ওই আদিবাসীদের সংগঠন আছে, সবাই মিলিত আছে। আজকে যেহেতু ধান কাটাকাটি চলছে সেই জন্য বেশি লোক আসতে পারেনি, কিন্তু সব সংগঠন সব সংগঠন কোনো বা সংগঠন বাদ নেই।
কোন কোন আদিবাসীদের কোন কোন সংগঠন আছে? ওকে।
কিন্তু যেহেতু ধান কাটাকাটি চলছে সেই জন্য ওরা বেশিরভাগ ইয়ে করতে পারেনি, কিন্তু ওরা বলেছে যে আগামী দিনে আপনারা আজকে করুন, যদি আগামী দিনে না মানা হয় আমরা বৃহত্তর আন্দোলনের দিকে যাব সবাই।
নয়, আমাদের আদিবাসী সমাজকে তিনি কলঙ্কিত করেছিলেন, তিনি বেরিয়েছেন এবং এখনো পর্যন্ত তিনি কাজ করে চল।
বালুরঘাট থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.
হুড়া ব্লকের লধুড়কা গ্রামের অদূরে অবস্থিত দৌলত পাবলিক স্কুলের দখলে থাকা বেশ কিছু জমি নিয়ে শুরু হয়েছে আইনি জটিলতা।
এগারোশো সাতানব্বই দাগের যে বেলাবহল মৌজা এবং বাইশশো উনচল্লিশ দাগের যে লুদুরকা মৌজা, এই দুটো জমি আপনারা প্লিজ কেউ কিনবেন না, কারণ আপনারা বিপদে পড়তে পারেন, আইনি একটা লড়াইতে পড়ে যেতে পারেন। জমিটা একদম ডিসপিউটেড, ফলে একটু সাবধানে থাকবেন।